কুড়িগ্রামের উলিপুর উপজেলার তবকপুর ইউনিয়নের প্রতিটি রাস্তার অবস্থা বেহাল দশা হয়। গত ২৬/১২/২০২৪ ইংরেজি রোজ বৃহস্পতিবার এলাকাবাসী ও তবকপুর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রফিকুল ইসলাম সহ অনেকেই রাস্তা সংস্কার করে ট্রাক্টর চালানোর দাবি জানান। বাধা উপেক্ষা করে ট্রাক্টর মালিকরা নিজেদের শক্তি দেখিয়ে রাস্তায় গাড়ি বের করলে তবকপুর ইউনিয়নের যুবদলের নেতাকর্মীরা রাস্তার সংস্কারের দাবি করলে গাড়ির মালিক ও শ্রমিকদের সাথে বাকবিতণ্ডা হয়। পরে তবকপুর ইউনিয়নের যুবদলের সভাপতি ফজলার রহমান সাজু ও সাবেক মেম্বার এনামুল হক মানিককে চাঁদাবাজ আখ্যা দিয়ে ট্রাক্টর মালিকরা মানববন্ধন করেন। বিস্তারিত জানাচ্ছেন রেজাউল করিম।
এই জন্য সমিতি দেখায়, এটা দেখায়, সেটা দেখায়, ওই জন্য তো আমার সাথে পাই না। এখন মানুষ তো যাতায়াত করে পায় না। এটাই আমাদের।
আচ্ছা, বিষয়টা হচ্ছে কি যে সামনে তো তিনটে শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি তিনটে শিক্ষা প্রতিষ্ঠান। আচ্ছা, যখন বৃষ্টি হয় সে সময়টা কেমন থাকে রাস্তার অবস্থা?
তখন তো বাচ্চা কাচ্চা যাওয়া পায় না, উল্টি পড়ে, অটো উল্টি পড়ে, স্কুলে উল্টি পড়ে, এইভাবে যেন কাপড় চোপড় নষ্ট হয়। বাচ্চারা আইসি না, অনেক হরেন করে থিয়েছি না, যে মারি দেয় না, খালি মেরামত করে না কিছু না, বা আসলে বিদ্যুৎ খেলায় নানান ধরনের বুদ্ধি।
ব্যাপক হারে দাঁড়িয়ে বেড়াচ্ছে অবৈধ ছয় চাকার বাহন, মাটি ও বালু ভর্তি ট্রাক্টর। এর বিরুদ্ধে প্রতিবাদ ও বাধা প্রদান করায় চাঁদাবাজির একটি নাটক সাজিয়ে ব্যানার হাতে সমাবেশ করে। এ অবৈধ ছয় চাকার ট্রাক্টরের তৎপরতায় গ্রামীণ রাস্তা একেবারেই চলাচলে অনুপযোগী হয়ে পড়েছে। বিশেষ করে বর্ষায় হাঁটু সমান কাদা, খরায় ১ কিলোমিটার পর্যন্ত উঠছে ধুলো, ভেঙে পড়েছে এসব রাস্তার অবকাঠামো। এতে করে যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা।
যে আসলেন, কতদূর থেকে আসলেন আপনি?
আমরা হামির বাজার থেকে আসলাম ভাই।
আচ্ছা, হামির বাজার থেকে এতটুকু পর্যন্ত আসতে তো তাতে আপনার কি পরিমাণ সময় লাগে?
নিম্নপক্ষে আগে লাগছিল 10-15 মিনিট, এখন আধা ঘন্টা তো বেশি লাগে। বড় গাড়িগুলো এই রাস্তা সম্পূর্ণ খারাপ করে ফেলাইছে, মানে ছোটো গাড়ি ঘোড়া আনতে পারিনি।
ছোটো বাচ্চা নিয়ে এই যে রাস্তা দিয়ে আসতে মানে সমস্যা হয়, মানে কষ্ট হয়, আসা যায় না।
যে সমস্ত গাড়ি এই রোড দিয়ে যাতায়াত করতেছে, হামির বাজার থেকে তবকপুর ইউনিয়ন পরিষদের রাস্তাটি বেহাল দশা। কিছু কিছু জায়গার মধ্যে রাস্তাগুলো গর্ত হয়েছে এবং পাশাপাশি রোডঘাটে মানুষ যে চলাফেরা যে করতেছে অনেক ভোগান্তিতভাবে চলাফেরা করতেছে।
এই যে ট্রাকে মাটি কাটছে, সেই ট্রাক এলারা আয়োজন করছে।
তাদের কি কি বলেন নাই যে মাটিগুলো এখানে ফেলে দিয়ে এরা গাড়ি নিয়ে যায়?
কষি তো আমরা তো মাটি না ফেলায়, এখন কই বলে মাটি কিনে নিয়েছি আমরা মাটি সড়কত ফেলাবার জন্যে।
তা আপনারা এ বিষয়ে প্রতিবাদ করলেন না?
প্রতিবাদ তো করলো যে এখন গাড়ি বন্ধ করে দিল।
ছোট ছোট যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো নিয়মিত যাতায়াত করে। এই যে রাস্তার যে সংস্কারের কাজ, এই রাস্তাটি দীর্ঘদিন থেকে অসংস্কার অবস্থায় পড়ে আছে, নজিরবিহীন অবস্থা।
বালু ভর্তি ট্রাক্টরের কারণে এসব রাস্তা দিয়ে অন্যান্য যানবাহন ঠিকমতো চলাচল করতেই পারছে না। এতে করে চরম দুর্ভোগে পড়েছেন এসব রাস্তা দিয়ে চলাচলকারী অন্যান্য যানবাহন চালক ও এলাকার বাসিন্দারা।
এখন আমাদের খুব সমস্যা হইতেছে এখানে, মনে করেন এই রাস্তাঘাটে আমার বাড়ি বাইরে হওয়া খুব সমস্যা চলতেছে। এখানে মনে করেন যাইতে পারি না, এরা আইতে উছড়ে মনে করেন আমরা হাট বাজার যেতে পারি না। এইভাবে আমরা কতদিন এইভাবে চলবো করে।
আচ্ছা, আমি শুরুতে আপনার কাছে একটা বিষয় জানতে চাই যে এই যে সামনে যে আমি দেখতেছি যে এখান থেকে যে মাটি উত্তোলন করা হয়েছে, মাটি উত্তোলন করার পর থেকে এই রাস্তাটা কিন্তু এরকম একটা বেহাল একটা অবস্থা হয়েছে। আপনার তো বাড়ি এখানে, তাই না?
হ্যাঁ,
তো এগুলো বিষয়ে আপনারা কথা বলেন নাই তাদেরকে?
অনেক কথাবার্তা বলছি, কয় এটা আমরা ঠিক করে দেবো, ঠিক করে দেবো, এ করে দেবো, তাই এখনও সেটা দিতেছে না।
আসলে এই যে গাড়িগুলো যেভাবে যে চলতেছে, এটা কি আপনারা চান যে গাড়িগুলো এইভাবে চলে তো দীর্ঘদিন থেকে এইভাবে যদি গাড়িগুলো চলে আসে তাহলে তো রাস্তার আরো বেহাল দশা অবস্থা হবে।
হ্যাঁ,
তো এটা কি আপনারা কি চান এতে?
আমরা মনে করেন যে আমরা সুস্থভাবে চাই বলে, আর এই খালপাকারে মাটি টাটি দিয়ে তারা তারা ব্যবসা করতেছে, করুক, আমরা বাধা দেব না। তারা যদি এই খাল পাকারগুলো সেদিকে যদি মাটি দিয়ে যদি গাড়ি নিয়ে যায়, আমারও ভালো হবে, এদেরও ভালো হবে। আমরা কাউরে ক্ষতি চাই না।
এলাকাবাসীর যে বক্তব্য, তারা দীর্ঘদিন থেকে এই রাস্তা নিয়ে অনেক ভুক্তভোগী। কিন্তু আমার পেছন সাইডে যে রাস্তাটা চলে গেছে এটা তবকপুর ১ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই জায়গার মধ্যে তিনটে প্রতিষ্ঠান, তিনটে সরকারি প্রতিষ্ঠান এবং পাশাপাশি তবকপুর ইউনিয়ন পরিষদের সামন পর্যন্ত সরকারি প্রতিষ্ঠান বেশ কয়েকটি আছে। কিন্তু এই যে এই রাস্তাটা কিন্তু বেহাল দশা, এটা আপনাদেরকে ইতিপূর্বে জানানো হয়েছে। আপনারা দেখতেছেন এই যে রাস্তাটি আছে, এটা সম্পূর্ণ রাস্তাটি কিন্তু ধুলায় আবদ্ধ। কিন্তু যখন বৃষ্টি হবে তখন কিন্তু এখানে জমিতে যেমন ফসল যেমন উৎপন্ন করা হয়, তখন এখানে কিন্তু ফসল উৎপন্ন করা যাবে। কিন্তু যখন বৃষ্টির দিন যখন আসে তখন কিন্তু অনেক দুর্ভোগ অবস্থা হয়ে পড়ে কিন্তু এই জনসাধারণ। কিন্তু এই যে বড় বড় যে ট্রলিগুলো আছে, বড় বড় গাড়িগুলো যে আছে, তো আমি বিনীত আহ্বান জানাচ্ছি যে এই সমস্ত গাড়ি যখন বন্ধ করা হবে বা সংস্কারের যখন কাজ করা হবে তখন গাড়িগুলো চলতে পারবে এবং তারা যখন সংস্কার যখন করা হবে তখন যে ছোট ছোট যে গাড়িগুলো আছে তখন খুব সুন্দরভাবে তারা যাতায়াত করতে পারবে।